হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমরা ভালো আছি বলতে আমার শরীরটা খুব খারাপ, কালকে তো একদম উঠতে পারিনি, আর আজকে তবু আমি গুরুদেবের কৃপায়, মানে আজকে গুরু পূর্ণিমা, সেই জন্য তার কৃপায় আমি আজকে একটু সুস্থ হয়েছি, সেই জন্য তোমাদের সামনে চলে এলাম। কালকে প্রচুর প্রচুর শরীর খারাপ ছিল, পুরো দিন বেড রেস্ট ছিলাম, মানে এত শরীরটা খারাপ ছিল। শরীর খারাপ বলতে জ্বর হয়েছিল, জ্বরে একদম কাঁপছিলাম, মানে পুরো দিনটাই শুয়েছিলাম। তো আজকে যাই হোক ভগবানকে ডেকে ডেকে আমি বলি গুরু পূর্ণিমা আছে, একটু অন্তত সেবা করার আমাকে এ করো, একটু হলেও সেবা যেমন করতে পারি গুরুর গুরুর কৃপায়। তো সেই জন্য আজকে একটু সুস্থ হয়েছি, ওষুধ আরে খেয়ে, ডাক্তারের ওষুধ দিয়েছিল, তো সেই জন্য তোমাদের সামনে চলে এলাম একটু এই যে কথা বলতে। আর আজকে আছে গুরু পূর্ণিমা, আর গুরু পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। সবাই গুরুর কৃপা লাভ করুন, গুরুর আশীর্বাদ, আর গুরু কৃপা থাকলে সব কিছু কৃপা লাভ করা যায়। গুরুর প্রথমে কৃপা লাভ করতে হয়, গুরু সঙ্গ, গুরু কৃপা। তো আজকে হচ্ছে পঁচিশে আষাঢ়, দশই জুলাই বৃহস্পতিবার, গুরু পূর্ণিমা। শ্রীল সনাতন গোস্বামী তিরোভাব পৌর্ণ মাস আরম্ভ পক্ষে চতুর্মাস ব্রত আরম্ভ। আজ থেকে চতুর্মাসের ব্রত আরম্ভ। আর অনেকে জিজ্ঞাসা করেছিল, তো আজকেও আজ থেকেই চতুর্মাসের ব্রত আরম্ভ। পূর্ণিমার উপবাস, শ্রীধাম বৃন্দাবন গিরিরাজ গোবর্ধন পরিক্রমা। আজকে বৃন্দাবনে গোবর্ধনে পরিক্রমা অনেকেই করবে। আজকে পূর্ণিমার দিনে খুব খুব ভালো দিন, গুরু পূর্ণিমার দিনে। তো আজকে আমাদের যে বৌমা রান্নাঘরে সব ভোগ রান্না করছে, যতটা পারবে ততটাই করবে। আমাকে বলেছে কিছু করতে হবে নি, সবজিগুলো আমান্য করে দিতে বলেছিল, একটু আমান্য করে দিচ্ছি। সকাল থেকে সেই সব করছে, ছেলে বৌমা দুজনে মিলে সেবা করছে। আবার ছেলে অফিসে যাবে, সেই জন্য খুব তাড়াতাড়িও সব রান্না করতে হবে। বৌমা লেগে পড়েছে রান্না, ভোগ রান্না করতে, আর আমি হচ্ছে যে একটু সবজি আরে আমান্য করেছি। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর আজকে তো তোমাদেরকে এখনো গোপীনাথের দর্শন করানো হয়নি, গুরুদেবের দর্শন করাবো, গুরু গোপীনাথের দর্শন করাবো। আজকে গুরু পূর্ণিমা যেহেতু, তো সকাল থেকে আরতির দর্শন করাতে পারিনি, শরীরটা ভালো থাকেনি। আর যে বৌমা হচ্ছে যে সাদা লাল পাড় শাড়ি পরে পড়েছে আর গুরু পূর্ণিমা বলে, আর একটু দর্শন করিয়ে দিই তোমাদেরকে। আজকে তো গুরু পূর্ণিমা, সেই জন্য আজকে আগে সবার আগে গুরুর দর্শন করিয়ে দিচ্ছি তোমাদেরকে। আজকে আর গুরুর দর্শন করা, সবাই গুরু দর্শন করুন, সবাইয়ের মঙ্গল হোক, গুরু আশীর্বাদ করুক গুরুদেব। আর এই যে গুরু পরম্পরা। তো এখন আমাদের গোপীনাথের সিংহার দর্শন করে দিচ্ছি। আজকে গোপীনাথকে কিরকম সাজিয়েছে আমার বৌমা, আজকে গোপীনাথকে এরকম সিঙ্গার করেছে, আজকে পিঙ্ক কালারের ড্রেসটা পরিয়েছে।
খুব সুন্দর লাগছে গোপীনাথকে। প্রতিবারে আমরা মন্দিরে যাই, এবারে মন্দিরে যাওয়া হয়নি। গুরু পূর্নিমার দিনে মন্দিরেই যাই, প্রভু নেই ঘরে, তো সেই জন্য মন্দিরে যাওয়া হয়নি। আর আমারও শরীরটা খারাপ, নাহলে আমার ছেলে বলেছিল যাবে। এক তো সামনে হলে যাওয়া হতো, দূরে তো দু দু তিন ঘন্টা লাগে রাস্তা আমাদের এইখানে যে মন্দিরটা। তো দর্শন করে দিচ্ছি তোমাদের, মানে তোমাদেরকে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো এই দেখুন বন্ধুরা, আমার বৌমা কেমন হচ্ছে যে সব একাই হচ্ছে লেগে পড়েছে রান্না করতে, ভোগ রান্না করতে। আর সে বলছে আমি করব। আমি বলি বেশি কিছু করতে হবে নি রান্না। সে বলছে না, আমি যতটা পারবো ততটাই রান্না করব। তিনটা গ্যাসে বসিয়ে দিয়েছিল, একটা অন্য দুটা দুদিকে কড়া, সব একাই করছে। আমি সবজি আমান্য করে দিয়েছি। আর আমার কথা বলছি, আমার যেমন নিঃশ্বাসের কষ্ট হচ্ছে একটু, কেন কি জানি কথা বলছি যত হাই পাই করছি। তো আজকে কি রান্না করছো? কাঁকরোল ভাজা, কালকে মার্কেট করে এনেছে, আহ দুজনে বাজার করে এনেছে, কাঁকরোল নিয়ে এসেছে। আর কি করেছে দেখি, এই যে আলু ভেজেছে, আর পনিরের আলু ভেজেছে একদম অল্প, আর হবে ডাঁটা শুক্তো হবে মনে হচ্ছে। আর হচ্ছে কি হচ্ছে, এই যে পনির দিয়ে আলু দিয়ে, এই এখানে পনির আলু ভেজে রেখেছে, ক্যাপসিকাম ভাজছে, এটা দিয়ে একটা সবজি বানাবে। আর কি করে দেখি। তো আমাদের প্রভু কেন এখনো আসেনি? আমি বলছিলাম যে ফেতিরথ দেখে সে আসবে, কিন্তু আবার গুরু পূর্ণিমা, সে বললো গুরু পূর্ণিমাটা এসেছি যখন দেশে, গুরু পূর্ণিমাটা করেই যাব, গুরু গুরু পূর্ণিমার উৎসবটা বানিয়েই যাব। সেই জন্য আজকে গুরু পূর্ণিমা, কালকে সে মানে এখানে আসবে, কালকে না কালকে ট্রেনে চাপবে, পরশু চলে আসবে। তো সেই জন্য সেখানেই আছে, দেশেই আছে। আর সেখানে সে তো খুব ভালোই আছে, সেখানে ভগবানের সেবা করছে। তার মনে হচ্ছে তো দেশেই ভালো লাগে। সে বলেছিল, আগের বারেই বলেছিল আমাকে, বলছে দেশেই রয়ে যাই, আর তোমাকেও যেতে দেবো নি, দুজনেই থাকবো বলছিল। কিন্তু এবারে যে একা একা গিয়েছে, কতদিন হয়ে গেছে একা বলে সে রয়েই গেছে। আমি কত বলছি চলে এসো চলে এসো, পরে আবার যাব। সে মানে গুরু পূর্ণিমা কাটিয়েই আসবে। তো আমার বৌমার এই যে রান্না হয়েই এসছে প্রায়, আর আমি এই যে ভোগের এবারে ভোগ নিবেদন করে দেবো, জোগাড় করবে, দুজনে মিলে জোগাড় করে নেবো। লাস্টে যে কুমড়োর পকোড়া হচ্ছে, সবার লাস্টে কুমড়োর পকোড়াটা হচ্ছে, এটা হয়ে গেলেই ভোগের জোগাড় হবে।
হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজ হলো গুরু পূর্ণিমা, তার উপলক্ষে আমাদের ভোগ নিবেদন করা হয়ে গেছে। ভগবানের ভোগ দর্শন করে নিন। আজকে কি কি ভোগ নিবেদন করা হয়েছে। এখানে দেওয়া হয়েছে অন্ন আর পাঁপড় ভাজা, আলু ভাজা, এইটা ইয়ে কাঁকরোল ভাজা, লেবু লবণ, শসা আর কুমড়োর পকোড়া। আর এখানে আছে জল, মোচার ঘন্ট, পনিরের সবজি আর মিষ্টি। আর এইখানে আছে শুক্তো, আর এই এইদিকেও মিষ্টি দিয়েছি, বুঁদের লাড্ডু আর পেড়া। তো এটা দিয়েই আজকে দুপুরের ভোগ নিবেদন করা হয়েছে। ভোগ দর্শন করে আমাদের এই যে গোপীনাথের দর্শন করে খুব সুন্দর লাগছে আজকে গুরু পূর্ণিমার উপলক্ষে এইগুলোই ভোগ নিবেদন করা হয়েছে। যতটা আমার বৌমা পেরেছে সেই করেছে। আজকে পায়েসটা হয়নি, পায়েসটা বানা বানাতে আমি মানা করলাম যে দেরি হচ্ছে আর ছেলেও অফিসে যাবে, সেই জন্য এগুলোই হয়েছে। তো বন্ধুরা আজকে ওই যে সব এখন প্রসাদ পেতে বসে পড়েছি। আর আমার ছেলে প্রসাদ পেয়ে অফিসে চলে গেছে, আর মেয়ের প্রসাদ পাওয়া গেছে, আমরা দুজনে এখন লাস্টে প্রসাদ পাচ্ছি। আর আজকে আমাকে আমাকে তো ডাক্তার একদম সাদা সিম্পল মানে প্রসাদ পেতে বলেছে। তো আজকে আমাকে সেই জন্য আমি কিছু সেই রকম কিছু নিইনি, শুধু সজনে ডাঁটার রসাটা, ওইটা একদম তেল মশলা কম দিয়ে বানিয়েছে মল্লিকা, ওইটাই আমি ওইটা দিয়েই মানে আর একটু একটা একটা ভাজা নিয়েছি, প্রসাদ তো সেই জন্য একটা একটা ভাজা নিয়েছি, আর বাকি কিছু মোচার ঘন্ট। তো প্রসাদ পাচ্ছি, সবাই চলে সব প্রসাদ পেতে। হরে কৃষ্ণ। এই যে আমাদের প্রসাদ পাওয়ার পর এখন বাসন ধোয়াচ্ছে, এই যে ভগবানের সব বাসন ধোয়াচ্ছে। সব বাসন ধোয়া গেলে সব বিশ্রাম করবে, তারপর আবার বিকেল থেকে আমরা কি করব বলো? কিসের না কি করবে, কীর্তন করবে। তো আজকে গুরু হচ্ছে গুরু পূর্ণিমা, তো আজকে গুরুর কীর্তন বেশি বেশি করে করতে হবে। তো আজকে গুরুর কীর্তন করব সব বিকেলবেলা। এখন একটু বিশ্রাম করে নিই। এখন বিকেল হয়ে গেছে, আর তোমাদেরকে তখন বলেছিলাম যে বিকেলে একটু কীর্তন হবে, পাঠ হবে। আজকের দিনে বেশি বেশি করে গুরুর কীর্তন করতে হয়, আর বেশি বেশি করে কীর্তন করতে হয়। তো আজকে গুরু পূজা করবে অনেকে, গুরু আরতি এইসব। তো আমাদের এখন কীর্তন করতে বসবো। এই যে মন্দির খুলে ভোগ নিবেদন করে দিচ্ছে মল্লিকা। আমি এখন এই যে বেশি করতে পারবো নি আজকেও, শরীরটা দুর্বল আছে একদম, মানে বলতে গেলে কি বলবো, তোমাদের সামনে এসেছি, আজকেও এসতাম নি ভিডিওতে, আজ আজকেও ভিডিও করবো নি ভাবছিলাম। তো আজকে গুরু পূজা, সেই জন্য গুরু পূর্ণিমা, সেই জন্য আমি বলি একটু ভিডিওই করে নিই, আর তো সেই জন্যই ভিডিওটা করছি। আর আজকে একটু কীর্তন করব, মেয়েকেও বলেছি যে কীর্তন করতে, মেয়েও বসবে আর বৌমা রেডি হচ্ছে এখন। তো এই যে আমাদের গোপীনাথ মল্লিকা দেখতে চলে এলো আবার, যে কি সুন্দর লাগছে, নিজেই সাজাবে নিজেই বলবে কি সুন্দর লাগছে। বিকেলবেলা ভোগ নিবেদন করার পর দর্শন করে দিলাম। আর আমরা এই যে বসবো কীর্তন করতে, মেয়েও আসবে, মেয়ের একটা আসন বিছাতে হবে। আর আমাদের এই যে এখানে সব পাঠ করতে হবে, এই যে ভগবত গীতা পাঠ করবো একটু। আর এখানে অনেক বই থাকে, আমাদের প্রভু ব্যাগে নিয়ে চলে গেছে, সে ব্যাগে রাখে, যখন যায় দেশে আরে কোথাও যায় তখন হচ্ছে যে ট্রেনে বসে বসে পড়বে, কীর্তন করবে। ওম অঘনতীরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিतं येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি সর্বস্ব ত্রিবিক্রম গোস্বামীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাৎ তারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী নামিনে।
চরণ পদ্ম কেবল ভকতি সদ্মা শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্মা বন্দময়ী সাবধান মতে বন্দময়ী সাবধান মতে যাহার প্রসাদে এ ভব তরিয়া যায়, যাহার প্রসাদে ভাই এ ভব তরিয়া যায়। কৃষ্ণ প্রাপ্তি হয় যা হতে, কৃষ্ণ প্রাপ্তি হয় যা হতে, গুরু মুখ পদ্ম বাক চিত্তেতে করিয়া গুরু মুখ পদ্ম বাক চিত্তেতে করিয়া আর না করিও মন আশা, আর না করিও মনে আশা। ভক্তি যাহা হইতে অবিদ্যা বিনাশ যাতে, বেদে গায় যাহার সহিত, বেদে গায় যাহার সহিত।
বন্ধুরা, আমাদের তো কীর্তন করে নিচ্ছি, আর কীর্তন অনেকই হয়েছে। আজকে গুরুর শুধু গুরুর কীর্তন, আর মেয়ে আমার বৌমা আমরা তিনজনে মিলে কীর্তন করেছিলাম। তো সব কীর্তনগুলো তো ভিডিওর মাধ্যমে দিলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, সেই জন্য একটা কীর্তনই ভিডিওতে দেওয়া হবে। আর আজকে গুরু মানে গুরু পূর্ণিমা, সেই জন্য গুরুদেবের নিয়ে কিছু একটু তোমাদেরকে বলবো। গুরু সঙ্গ করা মানে কি, গুরু ধারায় থাকলে কি হবে, এইসব সদ্গুরু মানে এইসব নিয়ে। তো গুরুদেবের শ্রী গুরুদেবের পরম্পরা ধারায় থাকতে হবে আমাদেরকে, আর কৃষ্ণ তত্ত্ববেত্তা হতে হবে আমাদেরকে। শাস্ত্রীয় শাস্ত্রীয় বিধান অনুসারে আচার প্রচার করতে হবে, মানে যে কোনো মানে গুরুদেব যেটা যেটা বলবে আচার প্রচার আমাদেরকে করতে হবে। আচার করতে বললে যে এরকম আচরণ করতে হবে, প্রচার করতে বললে প্রচার করতে হবে, এরকম। যে সদ্গুরুর কাছ থেকে হরিনাম দীক্ষা গ্রহণ করা হয়, যেই সদ্গুরুর কাছ থেকে আমরা হরিনাম দীক্ষা নিই, সেই গুরুদেবের কাছ থেকে পরবর্তী মন্ত্রগুলি গ্রহণ করতে হবে। সেই গুরুদেবের যেই গুরুদেবের কাছ থেকে আমরা মানে দীক্ষা গ্রহণ করি, সেই গুরুদেবের কাছ থেকে মন্ত্রগুলিও গ্রহণ করতে হবে। যেই যে মন্ত্রগুলি বলবে সেই মন্ত্রগুলিও গ্রহণ করতে হবে। যেইগুলো বলবে আমাদেরকে সেইগুলোই বলে আমাদেরকে চলতে হবে। যে এই আরতিটা করতে হবে, এই মন্ত্র পড়তে হবে, এই সব করতে হবে, সব কিছু পালন করতে হবে। গুরুদেব হচ্ছেন ভগবানের প্রতিনিধি। গুরুদেব আমাদের ভগবানের প্রতিনিধি এবং শ্রীকৃষ্ণের প্রিয়জন, ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়জন গুরুদেব। তাই ভগবানের মতো পূজা করা হয়, তাই ভগবানের মতনই আমাদেরকে দেখতে হবে গুরুকে। গুরু মানে ভগবান, ভগবানের মতনই দেখতে হবে। গুরুদেব ভগবান নন, কিন্তু ভগবানের মতো আমাদেরকে গুরুদেবকে দেখতে হবে, গুরু পূজা করতে হবে। তিনি হচ্ছেন ভগবানের প্রিয়জন, ভগবানের প্রতিনিধি, ভগবানের প্রিয়জন। ভগবানের সঙ্গে শিষ্যের সম্পর্ক হিসেবে গুরুদেব হচ্ছেন নিত্য সসজয়কারী। তো ভগবান শিষ্যের সম্পর্ক মানে সম্পর্ক হিসেবে অনেক ভগবান গুরুর মানে গুরু আর শিষ্যের সম্পর্ক অনেক অনেক মানে ইয়ে বেশি আর বড় করবো নি, গুরুদেবের এটাই একটু বললাম যে গুরুর সঙ্গ করতে হবে আমাদেরকে। গুরুদেবের সঙ্গ করলে গুরু পরম্পরা ধারায় সব মানে থাকতে হবে আমাদেরকে, অনেক কিছু মেনে চলতে হয়। গুরুদেব গুরুর সঙ্গ করলে গুরু যেটা বলবে আমাদের সেইটা নিয়ম পালন করতে হবে, সেই জন্য। আর গুরু অবশ্যই গুরু যেটা গুরুদেব বলবে সেইটাই পালন করা আমাদের কর্তব্য। গুরু মানে আমাদের গুরু এটা বড় সব থেকে, তা মেনে যেমন মা বাবার আমরা কথা শুনে চলি, যারা মা বাবার কথা শুনে, গুরুদেব তো সেই রকম সব থেকে বড় গুরুদেব। আর ভগবানের আবার প্রিয়জন, সেই জন্য সবকিছু ভগবানের, মানে ভগবানের প্রিয়জন মানে গুরুর কোনোদিনও অপমান করতে নেই। গুরুর সবসময় গুরুর সেবা করতে হয়, গুরু মানে অনেক কিছু পাদ পদ্মে সেবা করতে হয়, আর ভগবান তবেই খুশ হবে আমাদের প্রতি। তবেই গুরুর আগে সেবা না করলে ভগবানের সেবা করা হয়নি, গুরুর সেবা করলে ভগবানের সেবা করলে ভগবান খুশ হবে। তো বন্ধুরা আমার হয়ে এখন হচ্ছে যে একটু পরেই আরতি হবে, একটু পর নয়, এখন বাজে আর আধ ঘন্টা পরে আরতি হবে, সন্ধ্যা আরতিটা। তো আরতি হবে। আর আমি তো মাটির প্রদীপ একাদশীতে, প্রত্যেক একাদশীতে মাটির প্রদীপ জ্বালি। আর খুব মানে ভালো দিন হলে আরে ভগবানের প্রিয় দিন যেগুলো গুরুর আর এইসবে নি মাটির প্রদীপ জ্বালাই। তো মাটির প্রদীপ মাটির প্রদীপ আর নেই। কালকে আমি মেন কি আমার শরীরটা খারাপ বলে মার্কেটে যাইনি, মার্কেটে গেলে মাটির প্রদীপগুলো কিনে আনতাম, দেখলেই মনে পড়ে যেত যে মাটির প্রদীপ কিনে নিই। তো মাটির প্রদীপ নেই, সেই জন্য আমার মেয়ে আবার এ ফোনেই হচ্ছে যে কাল থেকে ঘুড়ি কি থেকে মাগালি বল না। তো আমার মেয়ে একটা মানে এ ফোনেই হচ্ছে যে কি থেকে বললো যে পাঁচ ছ মিনিটে চলে আসবে মাটির প্রদীপ আর মোমবাতি, বলে দিলাম যে এটা অর্ডার করে দে, তো অর্ডার করলো আর পাঁচ ছ মিনিটের মধ্যেই চলে আসবে। তো এইগুলো একদিকে খুব সুবিধে, মানে যখন কিছু আর্জেন্ট দরকার হবে নি সেগুলো পাওয়া যাবে। একটু পয়সা হয়তো পাঁচ টাকা আরে বেশি নেয়, কিন্তু এইগুলো একদিকে সুবিধে। মানে এখন তো মার্কেটে গেলেও আমার রিক্সা করলেও রিক্সাতে রিক্সা করলে রিক্সায় পয়সা খরচা হয়, মার্কেট যাওয়া দেরি হবে। এখন এই সন্ধ্যের টাইমে কি করে মার্কেটে যাব, তা একদিকে সুবিধা এটা মাগিয়েছে। কি নামটা ভুলে যাচ্ছি, কি থেকে মাগানো। তো আমার মেয়ে বলে দিল, তে যাই থেকে মানে আমরা এটা অর্ডার করেছি জ্যাপটো। তো অনেকগুলো ওর নাম আছে, অনেক বলতে অনেক রকম আছে, যেমন ব্লিঙ্কিট আছে, তাই থেকেও কম দামি মানে অনেক কিছু পাওয়া যায়, অর্ডার করে। মাঝে মাঝে দুধ ঘরে না থাকলে দুধ অর্ডার করা হয়, অনেক কিছুই অর্ডার করা হয়। তো আমি খুব বেশি অর্ডার করতে দিইনি, কেন কি আমি যাই বাজারে, বাজার থেকে আনি। যখন খুব আর্জেন্ট দরকার হয় সেগুলোই দরকার হলে এগুলো অর্ডার করা হয়। তো এখন দেখি ক মিনিটে, এই তো অর্ডার করেছে, দেখি ক মিনিটে আসে।
চলে এসছে। এই দেখুন বন্ধুরা চলে এলো, দেখি খুলে কিরকম এখন। জ্যাপটো জ্যাপটো এখান থেকে অর্ডার করা হয়েছে। এই যে প্রদীপ, মাটির প্রদীপ আর একটা মোমবাতির ক্যান্ডেল, এইটা। তো এগুলো এখন জ্বালা হবে আজকে। মোমবাতিটা এই মাটির প্রদীপগুলো খুলে দেখি, বারোটা আছে কিরকম এখন দেখি। তো বন্ধুরা আমাদের সন্ধ্যা আরতি হয়ে গেছে, আর সাজিয়ে নিচ্ছি এখানে। আর এখানে আমার বৌমা সাজিয়েছে, আমি একটু বৌমাই সাজিয়েছে, আমি আরতি করেছি। তো সন্ধ্যা আরতিটা হয়ে গেল, এখন একটু পরেই ভোগ নিবেদন করা হবে। তো বন্ধুরা আজকে আর ভিডিওটা বেশি বড় করবো নি, আজকে গুরু পূর্ণিমা, আর আমি ভগবানের কাছে এটাই চাই সবাই যেমন গুরুর কৃপা লাভ করতে পারে। আর আজকে সকাল থেকে আমাদের সন্ধ্যায় এই যে আরতি আরে হলো, তারপরে আজকে কিছু রান্না শেয়ার করিনি, আজকে সারাদিনের সেবা শেয়ার করেছি যে আমরা যাই হোক মানে আমার শরীরটা খারাপ, আমার বৌমা একাই রান্না করেছিল, সেই জন্য কিছু শেয়ার করতে পারিনি। তো আজকে এই গুরু পূর্ণিমার উপলক্ষে কি কি ভোগ নিবেদন করেছি এগুলো শেয়ার করেছি। তা আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।